বাংলাদেশ ট্রেড এন্ড ট্যারিফ কমিশনের কর্মকর্তা কর্মচারীগণের 23 থেকে 27 নভেম্বর 2025 মেয়াদী সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স প্রথম ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠান।
আমি মোহাম্মদ খায়রুল হক, কম্পিউটার মুদ্রাক্ষরিক,
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ হোসেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, গাড়ি চালক, নিজ জেলা।
আমরা প্রশিক্ষণ আসছে, এখান থেকে আমরা আমাদের কিছু শিক্ষণীয় থাকবে বা কিছু গ্রহণ করে নিয়ে যাওয়া, এটা আমরা যেন অফিসে গিয়ে সেটা কাজে কর্মে কথাবার্তায় সেই রিফ্রেশটা আমরা নিয়ে যেতে পারি।
আমরা আশা করি এই কোর্সের মাধ্যমে আমরা নতুন জ্ঞান ও দক্ষতা অর্জন করব। এখানে আমরা যা শিখব তা ভবিষ্যতে আমাদের পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আপনাদের ঢাকার একঘেয়েমি জীবনের ক্লান্তি এখানে আপনাদের এই 5 দিনে আমরা চেষ্টা করব দূর করার, একঘেয়েমিটা যাতে ঝেড়ে ফেলে ঝরঝরা একজন কর্মী হিসেবে আপনারা যেন ট্যারিফ কমিশনে গিয়ে আবার হচ্ছে কাজ করতে পারে।
আপনারা এই প্রশিক্ষণে আসছেন, সবাই সুন্দর মতো যথাসময়ে অংশগ্রহণ করবেন এবং ঘোরার জন্য যে সময় দিবেন স্যাররা, সেই সময় আপনারা গাড়িতে বা যেভাবে যাবেন সেভাবে সবাই যথাসময়ে উপস্থিত থাকবেন।
তো আপনাদের এই 5টা দিন আপনাদের খুব ভালো কাটবে, সুন্দর কাটবে, সেই প্রত্যাশা আমাদের থাকে। রেখে আজকের অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না।
আজকের যে অনুষ্ঠানটা একটা চমৎকার অনুষ্ঠান। আমরা সঞ্জীবনী বনি আরও কয়েক জায়গায় করেছি, কিন্তু এভাবে বারবিকিউ অনুষ্ঠান হয় নাই।
আজকের এই হেমন্তের রাতে এই বারবিকিউ বিআরডিটি এর পুকুর পাড়ে বারবিকিউ অনুষ্ঠানে সবাইকে এই বিআরডিটি এর পুকুর পাড়ে সুস্বাগত।
বাংলাদেশ পল্লী উন্নয়ন প্রশিক্ষণ ইনস্টিটিউট বিআরডিবি কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক পর্বে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার
এ পর্বে গান নিয়ে আসছেন আমাদেরই একজন সহকর্মী।
तेरी चुनरिया दिल ले गई, तेरी ये बिंदिया। ও সাজো গো, আরো সুন্দর লাগবে গো।